দর্শক, এই মুহূর্তে আমরা Deepto Krishi টিম অবস্থান করছি জয়পুরহাট সদর উপজেলার বড় মাঝিপাড়া গ্রামে। এই মুহূর্তে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন মোহাম্মদ রুস্তম আলী স্বাধীন। তিনি একজন অনার্স পড়ুয়া, অনার্স ফাইনাল ইয়ারে পড়া একজন শিক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি তিনি করছেন কৃষিকাজ দীর্ঘ ছয় বছর ধরে এবং তিনি নিজে নিজের কর্মসংস্থান তো করেছেনই, পাশাপাশি অন্যের কর্মসংস্থানও সৃষ্টি করেছেন। পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করে তিনি এক একটা সিজনে আমাকে জানিয়েছেন প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তিনি আয় করেন, অর্থাৎ সেল করেন। দর্শক, আজকে আমরা যখন Deepto Krishi টিম তার জমিতে এসেছি তখন তিনি আমাদেরকে আবদার করেছেন যে জমি থেকে মাত্র সদ্য তুলেছেন বিটরুট, তার জমির বিটরুট এগুলো, এবং এগুলোকে তিনি কেটে প্রসেস করে জুস খাইয়ে তারপর আমাদেরকে জমিতে নিয়ে যাবে, এমনটা আবদার করেছেন। তাই উনি এখন প্রসেস করছেন এবং আমরা তার এই যে অনার্স পড়ার পাশাপাশি শিক্ষার্থী হওয়ার পাশাপাশি উনি যে কৃষিকাজ করে এত টাকা আয় করছেন এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto Krishi আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. কি আবদার কি মিটছে?
জি অবশ্যই, কেন মিটবে না? আপনাকে খাওয়াতে পেরে আমি খুব খুশি হয়েছি, আর আমার আবদার রাখার জন্য ধন্যবাদ।
আচ্ছা, এখনো কিন্তু খাইনি, তবে আপনার জমির বিটরুট গুলো কিন্তু খুব চমৎকার, খুব সুন্দর লাগছে।
জি অবশ্যই। জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলেন আমরা প্রসেস করি। এটা কি আজকেই তুলছেন না?
জি মাত্র
বাহ, ভালো হয়েছে তো অনেক।
মাত্র জমি থেকে উঠে নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো আরো বড় হইতো না?
জি এগুলো আপনার প্রতি তিনটে এক কেজি ওজন আসে।
আচ্ছা আচ্ছা, তো ছোট থাকতে আজকে কি আমার জন্য তুলে নিয়ে আসছেন?
জি আপনাদের জন্য আর কি, দেখানোর জন্য, সকলের জন্য।
বাহ, চমৎকার, এই একেবারে লাল হয়েছে। হ্যাঁ, খুব চমৎকার, দেখছেন কি পরিমাণ লাল, আপনার হাত তো ভরে গেছে।
জি এক পর্যাপ্ত লাল। জি সুন্দর আছে।
বিটরুটের জুস কি খাওয়া হয়?
জি হ্যাঁ, এটা মার্কেটে অন্যান্য সবজির থেকে অনেক বেশি চাহিদা।
এটা চাহিদা কেমন? আপনি স্টার্ট করতে পারেন, আপনিও নেন। আচ্ছা খান তাহলে। হ্যাঁ,
জি অবশ্যই।
খুব সতেজ। আপনি কি জানেন বিটরুট সম্পর্কে?
আমি বিটরুট সম্পর্কে যতটুকু জানি তা হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা, এবং এটা তিনশো প্লাস রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে এবং স্বাস্থ্যের জন্য খুব সুন্দর একটা ফুড। আর এটা আপনি সালাদ হিসাবে খেতে পারবেন, জুস হিসেবে খেতে পারবেন, এছাড়া পাউডার ফর্মে খেতে পারবেন, মানে এটা সকলভাবে খাওয়া যায় এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
হুম, বাহ চমৎকার। এটার চাহিদা কেমন এখন?
এটা মার্কেটের চাহিদা প্রচুর।
এবং আমি যতটুকু জানি এই বিটরুটের রস কিন্তু কার্যক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে।
জি ইনশাআল্লাহ।
তাহলে চলেন আমরা খেয়ে তারপর জমিতে যাই।
রুস্তম ভাই, চারদিকে এত বিটরুট, এগুলো কি সব আপনার?
জি জি, এগুলো সব আমার বিটরুট।
আচ্ছা চলেন আমরা হেঁটে হেঁটে দেখি আর কথা বলি।
জি অবশ্যই।
এই যে আপনি পড়ালেখার পাশাপাশি যে এইভাবে করছেন, মানে সময়টা পাচ্ছেন কিভাবে?
আমি পড়ালেখার পাশাপাশি সময় বের করতেছি টুকটাক, মানে সকালে সময় দিচ্ছি, এছাড়াও মানুষ যখন নিচ্ছি, অন্যান্য লেবার শ্রমিক থাকতেছে তাদের সঙ্গে হেল্প করতেছি, গাইডলাইন দিচ্ছি যে কিভাবে এগুলোর কাজ হবে, কিভাবে করতে হবে দেখাই দিচ্ছি, তারা করতেছে।
হুম।
কলেজে আমি যাচ্ছি, সেখান থেকে রিটার্ন আসতেছি, আবার দেখাশোনা করতেছি।
বিটরুট গুলো আমরা জানি যে কিছু একটা দূরত্ব থাকে, কিন্তু আমার মনে হচ্ছে এখানে কেউ বীজ নিয়ে এরকম ছিটিয়ে দিয়েছে, এটা কি সত্যি?
জি। উম, আসলে এভাবে একটা বীজ থেকে জার্মিনেশন রেট আছে তিনটা, কোনোটাই দুইটা, মানে একটা বীজ থেকে দুইটা তিনটা গাছ হয়, তার জন্য আমরা এই যে গাছের দূরত্বটা একটু কম দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা, আপনি কি ধরনের জাত ব্যবহার করেছেন? বিটরুটের কোনো জাত আছে কিনা?
যে বিটরুটের ইন্ডিয়ান জাত আছে, অন্যান্য ভ্যারাইটি আছে। টোটাল বাংলাদেশে বীজ উৎপাদন হয় না এফ ওয়ান হাইব্রিড গ্রেডের, এটা বাইরের দেশ থেকে আসে।
হুম। আচ্ছা।
এক্ষেত্রে আমাদের জাগস ফাউন্ডেশনের কৃষি অফিসার আছে, ওনারা আমাকে সাহায্য করেছে যে কোন জাতটা ভালো ফলনশীল, এ বিষয়ে ওনারা আমাকে হেল্প করাতে আমি আরও সহজভাবে এটা চাষাবাদ করতে পারছি।
হুম। এটা কি প্রথমবার করেছেন নাকি এর আগেও করেছিলেন?
না, এটা হচ্ছে দ্বিতীয়বার, এর এর আগে করেছিলাম গত সিজনে।
এর আগে কেমন দাম ভালো পেয়েছিলেন?
এর আগে আমি এর আগে বারো শতাংশ ছিল, বারো শতাংশে আমি এগারো হাজার টাকা খরচ করেছিলাম, চৌরাশি হাজার টাকা বিক্রি করেছি।
হুম হুম। বাহ, চমৎকার। একটু আমরা বসে দেখি, তবে তার আগে বলেন, আপনার বাবাও তো সম্ভবত কৃষি কাজ করতেন, উঠায় ফেলছেন নাকি?
জি জি।
আচ্ছা, আপনার বাবা কৃষি কাজ করতেন, আবার আপনার বাবা দেখা দেখি কি আপনি এসেছেন? আপনার বাবা এখন কি করেন?
বাবা দেখাশোনা পাশাপাশি বলতে বাবা আগে কৃষিকাজ করতো, এখন গ্রাম্য ডাক্তার। প্রাকৃতিক থেকে ভালোবাসা থেকে আসলে এটা থেকে ছেড়ে যে অন্য কোথাও যাবে এরকম চাহিদা আসে না, বুঝছেন?
বাহ, চমৎকার চমৎকার। তার আগে দেখতে পাচ্ছি যে আমাদের রুস্তম ভাই কিন্তু তার জমির বিটরুট তুলে ফেলেছে। এই বিটরুটটা কি ভালো হয়েছে?
জি হ্যাঁ, সুন্দর হয়েছে, শেপ সুন্দর আছে, গ্রেড সুন্দর আছে, এই গ্রেডের
আচ্ছা, আমরা যতটুকু জানি এক একটা বিটরুট কত কত গ্রাম হয়?
তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত আসে।
এটা কত গ্রাম হতে পারে?
এটা আসে সাড়ে তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো গ্রাম চলে আসছে। আচ্ছা, বেশ সুন্দর একটা সাইজও দেখতে পাচ্ছি। অনেক বিটরুট আছে একটু বাঁকা তারা হয়, তারপর হচ্ছে ভেতরে একটু কেমন থাকে, চ্যাপটা থাকে।
জি, এটা অনেক সুন্দর সাইজ। না, এ এ গ্রেড।
এটা কিন্তু একদম সুন্দর।
জি, একদম এ গ্রেডের।
এ গ্রেড, আপনারা কি আবার গ্রেডিংও করেন?
জি, এ গ্রেড। হ্যাঁ, অবশ্যই গ্রেডিং। এ গ্রেডের মাল বাজারে চাহিদা বেশি।
আচ্ছা, বেশ ভালো। এটা কি হারভেস্টের উপযোগী হয়েছে?
হ্যাঁ, হারভেস্ট উপযোগী হয়ে গিয়েছে।
বাহ, একেবারে মনে হচ্ছে রক্ত লাল বর্ণ ভেতরে, তাই না?
জি
একেবারে রক্ত লাল, খুবই খুবই চমৎকার। ভাই এটা ধরেন তাহলে আমাকে একটু বলেন যে আপনি বলছিলেন যে এখানে বীজতলা তৈরি করে অনেকে, বীজতলা তৈরি করে চারা তৈরি করে, চারা তৈরি করে তারপরে রোপণ করে, কিন্তু আপনার যে অবস্থা দেখতে পাচ্ছি আপনি এই জমিটাতে সম্ভবত এখানেই বীজ করছেন।
জি, বীজ বীজতলাতে। জি জি জি, এই জমিতে ডাইরেক্ট বীজ দেওয়া আছে। বীজ সর্বপ্রথম জমি তৈরি করে এখানে ডাইরেক্ট একটা একটা করে বীজ দেওয়া হয়েছে।
হুম।
তারপর এখানে গাছ যখন উপরে ওঠে তখন নিড়ানি দেওয়া হয়েছে একবার।
রুস্তম ভাই, এখানে দেখতে পাচ্ছি যে একেবারে দূরত্বগুলো কিন্তু সমান দেখতে পাচ্ছি না।
জি। হ্যাঁ।
হ্যাঁ, এক একটা এক এক জায়গায়, কোথাও একটু বেশি কোথাও একটু কম, এরকম কেন?
জি।
এখানে কি করেছেন?
এখানে আপনার ডাইরেক্ট বীজ দেওয়া হয়েছে। জমি প্রস্তুতের পর একটা একটা করে বীজ জমিতে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর ওই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো গোছানো।
জি, ওই পাশে আপনার যেহেতু জমিটা আগে অন্য ফসল ছিল, তার জন্য অন্য জায়গায় বীজতলায় চারা তৈরি করে সেই বীজটা জমিতে লাগানো হয়েছে।
হুম হুম।
তার জন্য গাছের থেকে গাছের দূরত্বটা একদম সমান।
আচ্ছা, এখন তো অনেকের প্রশ্ন আসবে যে আমি কি আসলে বীজটা নেওয়ার পরে, যেহেতু বলছেন বীজের দাম অনেক বেশি, বীজটা নেওয়ার পরে আমি কি সরাসরি জমিতে রোপণ করব নাকি এগুলোকে আমি বীজতলায় তৈরি করে চারাগুলোকে আগে করে এনে তারপরে জমিতে রোপণ করব, কোনটা করব?
জি, বীজের দামটা বেশি। আপনার আপনার যদি জমি রেডি থাকে, মানে জমি এখন ফাঁকা আছে, আমি জমিতে এই ডাইরেক্ট বিটরুট করবো, সেক্ষেত্রে আপনি জমিতে গিয়ে বীজ দিতে পারবেন।
হুম
কিন্তু ধরেন আপনার জমিতে অন্য ফসল আছে, এই ফসলটা আমার উঠাতে আরও পনেরো দিন বিশ দিন সময় লাগতেছে, কিন্তু সেক্ষেত্রে আমার বিট যেহেতু শীতকালীন একটা সবজি, বিটটা আমার লেটে চলে যাচ্ছে।
হুম হুম হুম
তো লেটে যেন না যায়, আমি অল্প পরিসরের জায়গায় বিটের চারাটা উৎপাদন করলাম।
হুম হুম।
বিটের চারাটা উৎপাদন করার পর সেটা আমি নিয়ে এসে জমিতে লাগাই দিলাম। এক্ষেত্রে আমার সময়টা কিন্তু সাশ্রয় হচ্ছে, জমিতে কি আমার লেট হচ্ছে না, ফসলটা আগাম উঠতেছে।
আচ্ছা, তাতে অনেকে বলে যে চারার গুণগত মান রক্ষা করার জন্য, এবং আপনি যদি সরাসরি বীজ এখানে রোপণ করেন, অনেকের তো চিন্তা ভাবনা এরকম যে চারা উঠতে উঠতে যদি মরে যায়, জার্মিনেশনের জার্মিনেশনের পরিমাণ যদি কমে যায় বা কোনো ভাইরাস এফেক্টেড হয়, সেক্ষেত্রে
জি। অঙ্কুর হবে কি? জি। সেক্ষেত্রে ছত্রাকনাশক দিতে হবে, প্রয়োগ করতে হবে। কারণ হ্যাঁ, মাটির যদি আপনার এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই গাছের গাছের সমস্যা হবে।
মানে এটা কি হতে পারে কিনা?
এক্ষেত্রে জমিটা আগে আপনার রোদ দিয়ে প্রস্তুত করে নিতে হবে, মানে জমিটা প্রস্তুতের আগে ভালোভাবে জমিতে রোদ দিতে হবে। জমিতে রোদ, জমি চাষ দিয়ে ফেলে ফালাই রাখতে হবে দুই চার দিন, তাহলে আপনার জি শুকালে আপনার জমির যে জীবাণুগুলো থাকে সেগুলো ধ্বংস হবে এবং সেক্ষেত্রে তারপরে আপনার জমি প্রস্তুত করবেন।
রোদ বলতে? ও আচ্ছা, শুকাইতে হবে আর কি। হুম হুম
এবং আরও একটা প্রয়োগ করা যায়, চুন প্রয়োগ করা যায়। প্রতি শতাংশে দুই কেজি হারে চুন প্রয়োগ করলে জমিটা আপনার জীবাণুমুক্ত হয়।
হুম। বাহ, চমৎকার। আচ্ছা, এই যে বিটরুট আপনি দেখতে পাচ্ছি এক একটা এক এক সাইজের, কোনো গাছগুলো অনেক লম্বা হয়েছে, কোনো গাছগুলো একটু খাটো প্রকৃতির হয়েছে, দেখে মনে হচ্ছে আপনি এক এক ব্র্যান্ডের ব্যবহার করেছেন, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার তিন চারটা কোম্পানির বীজ দেওয়া হয়েছে, কিন্তু তবুও একটা গাছ বড় একটা গাছ ছোটো, এক্ষেত্রে হবে কি আপনার সমস্যা নেই।
হুম
মূলার মতো এক বড়টা উঠাবেন, উঠে বাজারজাত করতেছেন, ছোটটা আবার বড় হচ্ছে।
হুম। আচ্ছা,
এক্ষেত্রে গাছ ছোট বড় ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না।
চমৎকার। কিন্তু এক একটা কোম্পানির বীজ যে আপনি করছেন, সেক্ষেত্রে ফলন কি একই রকম পাচ্ছেন কিনা?
জি। জি, সবার ফলন সমান।
বাহ, চমৎকার। আমাকে একটু বলেন তো এগুলোর বাজারে কেমন দাম?
বাজারে বর্তমান নব্বই প্লাস, বিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই টাকা আড়তের আড়ত রেটে।
কি বললেন এটা কেজি?
জি, কেজি, প্রতি কেজিতে।
আপনি বলছিলেন যে এটা খুবই উচ্চ মূল্যের, কারণ এখনো কিন্তু বাংলাদেশে সব জায়গায় এটা চাষাবাদ শুরু হয়নি ওইভাবে, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে অনেক কৃষকই করছে।
জি, উচ্চ মূল্যের। জি। জি।
তো আপনি আবার অনলাইনে এগুলো বিক্রি করেন, <laughs> এটা আমি মানে বুঝি নাই, আপনি কি বিটরুট অনলাইনে বিক্রি করেন?
জি। জি হ্যাঁ, আসলে বিটরুট আমি যখন শুরুটা করি তখন আপনার জাকস ফাউন্ডেশন থেকে ওনারা আমাকে হেল্প করে। এটা উদ্যোক্তা হিসেবে যখন আমি কাঁচা দিব, পাউডার দিব। তো ওনারা আমাকে সাইড ব্যাকআপ হিসেবে বলে যে তুমি অনলাইনে সেল করো।
পাউডার তৈরি করেন?
জি, পাউডার তৈরি করি।
কিভাবে করেন?
পাউডার এটা সর্বপ্রথমে কেটে রোদে শুকাতে হয়, হাইজেনিক মেনটেন করে উপরে নেট দিতে হয়, নিচে নেট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পর জি হ্যাঁ, একদম পরিষ্কার করার পর সুন্দরভাবে ধুয়ে কুচি কুচি করে কাটতে হয়।
আচ্ছা, এটাকে একেবারে চামড়া খুলেছেন না? তারপরে? হুম হুম।
কাটার পরে এটা শুকাতে হয় একদম রোদে। শুকানোর পরে এটা যখন একদম মচমচে হয়ে যাবে সেই অবস্থায় ব্লেন্ডারে গুঁড়া করতে হয়। গুঁড়া, জি, শুকনা গুঁড়া।
শুকনা গুঁড়া। আচ্ছা।
তারপরে এটা পাউডার প্যাকেট করবেন, প্যাকেট করার ফয়েলিং করতে হয়, কারণ এটা আপনার বাতাসের জলীয় আর্দ্র আর্দ্রতাটা খুব তাড়াতাড়ি শোষণ করে, মানে তখন আপনার আঠালো রিসিভ করবে, তো তার তখন গলে যাবে, তার জন্য ফয়েলিং করতে হয়।
হুম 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 হুম।
ফয়েলিং করার পর এটা আপনি বাজারে সেল করতে পারেন। এটার পাউডার মার্কেট হচ্ছে প্রচুর ভালো।
বাহ। হুম।
পাউডার আপনার দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা বিভিন্ন মার্কেটে বিভিন্নভাবে দিই।
কেজি?
প্রতি কেজি পাউডার দাম দুই থেকে তিন হাজার টাকা।
এক কেজি পাউডার করতে কত কেজি বিটরুট লাগে?
পাঁচ কেজি বিট প্রয়োজন।
তাহলে আশি টাকা করে যদি আপনি পাইকারি মূল্য বলেন, আর খুচরা মূল্য তো এর বেশি।
জি, খুচরা হচ্ছে দেড়শো একশো চল্লিশ টাকা খুচরা সেল হয়।
আচ্ছা, খুচরাতে আমরা গেলাম না, আপনার আপনার হিসেবেই দেখি।
জি
আশি টাকা যদি এক কেজি হয় তাহলে পাঁচ কেজি হয় চারশো টাকা।
জি, চারশো টাকা।
চারশো টাকায় যে বিটরুট আপনি বিক্রি করতে পারছেন সেটা একটু প্রসেসিং করলে কতদিন লাগে এই পাউডার বানাইতে?
জি জি। পাউডার প্রসেসিংয়ে আপনার আবহাওয়ার তাপমাত্রার উপর নির্ভর করে, কখনো ছয় দিন, কখনো সাত দিন, কিংবা আবহাওয়া যদি একটু নরম থাকে তাহলে আট নয় দিন সময় লাগে।
আচ্ছা, একটু নয় দিন কষ্ট করে আপনি সেটাকে বিক্রি করতে পারছেন চার তিন থেকে চার হাজার টাকা।
জি জি,
মানে তিন গুণও তো বলবো না, কত গুণ এটা?
অনেক গুণে চলে যাচ্ছে।
অনেক গুণ বেশি, দশ গুণ বেশি।
জি, আর এখানে আপনার আরও কর্মসংস্থানে বেশি সৃষ্টি হচ্ছে, কারণ এটা যখন আপনার প্রসেসিংয়ে যাচ্ছে তখন আমার কর্মসংস্থান আরও দশ পনেরো জন কাজ করে তো সেই সময়।
হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার। কিন্তু এই পাউডারটা কতদিন ভালো থাকে?
পাউডারটা আপনার মেয়াদ হচ্ছে ছয় মাস।
আচ্ছা, ওই পাশেও দেখতে পাচ্ছি আপনি অনেক বিটরুট করেছেন এবং লেট ভ্যারাইটিও করেছেন।
জি হ্যাঁ।
তাহলে চলেন ওই পাশে দেখে আসি।
জি
এই জমিটা খুব ভালো লাগছে, মনে হচ্ছে সাজানো গুছানো, প্রত্যেকটা চারা একেবারে মেপে মেপে তৈরি করা।
জি জি, মোটামুটি।
আচ্ছা, এটাই তাহলে আপনি আগে বেডে করে
জি, বেড়ে চারা উৎপাদন করে তারপর এখানে নিয়ে আসা হচ্ছে।
কতদিনের, কতটুকু চারা নিয়ে আসেন, কতদিন আগে?
এটা চারা হচ্ছে আপনার পাঁচ সেন্টিমিটার কিংবা ছয় সেন্টিমিটার।
এগুলো কি মাত্র আনছেন?
জি, চার দিন হচ্ছে এখানে লাগানো।
চার দিন হচ্ছে।
জি
আচ্ছা, তাহলে এই সাইজের হলে চারা আমরা হচ্ছে বেডে লাগাবো, তাই তো?
জি।
বাহ, চমৎকার। এমনি দূরত্বটা কেমন রাখছেন?
দূরত্ব হচ্ছে আঠারো ইঞ্চির মধ্যে তিনটা করে দেওয়া আছে।
আচ্ছা, এটা কি প্রায় এক হাত, এক হাত পরিমাণ?
জি, এক হাত, এক হাত পরিমাণের মধ্যে তিনটা গাছ দেওয়া আছে।
এইটাই কি আদর্শ পরিমাপ?
জি, আদর্শ পরিমাপ।
বাহ, চমৎকার। এই যে এত সুন্দর করে যে বেড করেছেন, এইখানে কিভাবে চারাটা কত সেন্টিমিটার নিচে ঢুকাইছেন?
এটা চারা শুধু যে নিচের আপনার শিকড় ছিল,
আচ্ছা, তারপরে এখানে বেডের মধ্যে কি কি দিয়েছেন একটু যদি বলেন।
এই বেডের মধ্যে সবচেয়ে বেশি পরিমাপ দেওয়া আছে জৈব
হুম, জৈব কোনটা, গোবর দিচ্ছেন নাকি?
জৈব গোবর সার।
বিটরুটের জন্য আসলে জমির ক্ষেত্রে মাটিটা কি, সেচটা কি অনেক গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, জমিতে আপনার চারটা সেচ দিতে হয় টোটালে।
হুম হুম।
মানে জমি আপনার যেহেতু খুব তাড়াতাড়ি গ্রো হয়, তো তার জন্য পানির একটু পরিমাণ বেশি প্রয়োজন।
কতদিনের ফসল এটা?
এটা হচ্ছে নব্বই দিনের ফসল।
নব্বই দিনের ফসল, তাহলে পানিটা ঠিকঠাক ভাবে দিতে হবে।
যে পানির ঠিকঠাকভাবে দিতে হয়।
এটা কি রোপণের আগে আমি এরকম সেচ দিয়ে রাখবো?
রোপণের আগে যদি আপনি চারা লাগান, সেক্ষেত্রে রোপণের আগে যদি সেচ দেন তাহলে প্রত্যেকটা গাছে আপনার পানি দিতে হচ্ছে না।
হ্যাঁ।
এটা খেয়াল করে দেখবেন কোনো গাছে কিন্তু পানি দেওয়া নেই, কারণ এটা পূর্বে পানি দেওয়া ছিল।
ও
পানি দেওয়ার পরে আমরা চারা লাগিয়েছি। সেক্ষেত্রে একটা একটা গাছে যদি পানি দিতে যান আপনার অনেক সময় বেশি লাগবে, খরচ বেশি হবে।
হুম হুম
আর সবসময় খেয়াল রাখতে হবে খরচ যত কম আসবে।
হুম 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 পানি দিলে তো বেশি পানিও পড়ে যেতে পারে, তাই না?
জি, আর তার জন্য যখন পূর্বে পানিটা দিবেন তারপরে চারা লাগাবেন, এক্ষেত্রে আপনার খরচ কম আসবে।
আচ্ছা, আর সেচটা তার পরবর্তীতে আর কতবার দিব?
এটা পরবর্তীতে যখন দেখবে মাটির জো চলে আসতেছে, মানে মাটি এই যে উপরে যে শুকনা অবস্থায় চলে আসছে, মাটিতে রস নেই, তখন আপনাকে আবার সেচ প্রয়োগ করতে হবে।
হুম, চলে আসতেছে। হুম, তখন কি এই যে এই যে বেড তৈরি করছেন, এই বেড তৈরি করে এখানে এই জায়গায় আপনি পানি দিবেন এই নালার মধ্যে?
জি, এই জায়গায় পানি দিলে অটোমেটিক এই শিকড় দ্বারা শোষিত করে নিয়ে
আচ্ছা, একদমই। এটা যেহেতু মাটির নিচের একটা ফসল, এটা যেটা হয় আমি যতটুকু জানি এই নালার মধ্যে যখন উনি পানিটা দিয়ে দিবে, এই শিকড়টা অনেক দূর থেকে পানিটা সংগ্রহ করতে পারবে।
কমপ্লিট করবে। জি জি, শিকড় অনেক জালের মতো বিস্তারিত শিকড়।
এবং বিটরুটের এটাই কিন্তু বিশেষত্ব যে এর শিকড় অনেক দূর থেকে পানিটা সংগ্রহ করতে পারে। এবং প্রায় তিন মাসই আপনার দেখতে হবে যে মাটিতে ঠিক পরিমাণ আর্দ্রতা আছে কিনা, তাই তো?
জি জি, তিন মাসের মধ্যে যখন দেখবেন আর্দ্রতা কমায় আসতেছে, যে মাটি একদম শুকিয়ে চলে যাচ্ছে, তখন যে আপনাকে পানি প্রয়োগ করতে হবে।
হুম হুম। আচ্ছা, অনেক সময় দেখা যায় বিটরুটের যে ফলটা সেটা যেহেতু মাটির নিচে থাকে, অনেক সময় সেটাকে ভালো দেখা যায় না, মানে এই যে চ্যাপটা হয়, যে আমি তো আপনাকে বললাম যে তখন এইটা কেন হয় একটু বলবেন?
জি জি জি, এটা আসলে আপনার কোনো খাবারের হয়তো ঘাটতি থাকতেছে।
কি খাবারটা দেন কি একটু বলেন না।
এটা আপনার জৈব, মানে যে কোনো ফসলের ক্ষেত্রে আপনি দেখবেন যে জৈবটা খুব বেশি প্রয়োগ করতে হয়।
হুম হুম
তখন জৈবর যখন ঘাটতি হয় তখন যে আপনার ফসলের যে গ্রোথটা সঠিকভাবে আসে না।
হুম হুম।
জৈব মেন হচ্ছে জৈব।
তাহলে জৈব সারের পরিমাণটা কতটুকু দিতে হবে?
প্রতি শতাংশে চার থেকে পাঁচ বস্তা প্রয়োগ করতে হবে।
আচ্ছা, আর বিশেষ কোনো সার কি দরকার আছে কিনা?
হ্যাঁ, বিশেষ কোনো সার বলতে আপনার জমি যে পরিমাণে খাবার প্রয়োজন, জমিতে অন্যান্য ফসল তৈরির ক্ষেত্রে আমরা যে সকল সার ব্যবহার করি, ড্যাপ, ইউরিয়া, টিএসপি, মানে যে সকল সারগুলো রাসায়নিক সার প্রয়োগ করতে হয়, অল্প কিছু পরিমাণে বোরন, এই সকল ম্যাগনেসিয়াম, এই সকল সার অল্প অল্প কিছু পরিমাণে প্রয়োগ করার পরে আমরা জমিটা অন্যান্য ফসলের মতোই প্রস্তুত করার পরে আমরা জমিতে চারা লাগাবো।
হুম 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 বুঝতে পেরেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রায় চলে এসেছে, আমি যদি ভুল না করে থাকি।
জি,
বিটরুট যখন চলে আসে তখন কি উপরের পাতাগুলো একটু কালচে কালচে হয়ে যায়?
আসলে যেহেতু পাতার বয়স হয়ে যাচ্ছে সেহেতু পাতাটা একটু ডার্ক বেশি চলে আসে, তখন কালারটা একটু হল, মানে এই যে দেখতে পাবেন যে পাতার বয়স হয়ে যাচ্ছে, বয়স হওয়ার কারণে এই অবস্থা।
হুম হুম হুম। আচ্ছা, হলদে হয়ে আসে।
আর যেহেতু নতুন অবস্থায় তখন দেখবেন যে পাতার গ্রোথ অন্যরকম একটা, এই যে দেখেন এটা মানে নতুন অবস্থায়
আচ্ছা, বুঝতে পেরেছি।
পরবর্তী স্টেপ।
এখানে দেখতে পাচ্ছি যে অনেক আগাছাও আছে। বিটরুটের জন্য আগাছা কি হুমকি স্বরূপ?
বিটরুটের জমিতে যখন ছোট অবস্থায় থাকে সে অবস্থায় যদি আগাছা হয় তাহলে একটু সমস্যা হয়, কিন্তু এখন যেহেতু একটা হারভেস্ট টাইম, এখানে যে অল্প আগাছা আছে এটা কোনো ক্ষতি করতে পারবে না।
হুম হুম হুম।
এখানে এখন পর্যন্ত কোনো কীটনাশক প্রয়োগ করা হয়নি। দেখবেন পাতায় না কোনো পোকার আক্রমণের প্রভাব দেখতে পারবেন, না কোনো স্পট দেখতে পারবেন।
আচ্ছা, তা
মানে এই জমিতে আপনার পোকার আক্রমণ হয় না বললেই চলে।
হুম হুম হুম।
আর এক কথায় আপনি কোনো যদি কীটনাশক নাও প্রয়োগ করতে চান, এই ফসল আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যেহেতু আপনি বললেন এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই এবং প্রত্যেকটা চারায় মোটামুটি ভালো ফলন আসে, তাহলে দর্শকদের কাছে তো আমার একটা দায়বদ্ধতা আছে।
জি জি অবশ্যই।
আমি এখন র্যান্ডমলি একটা উঠাবো, আপনি ওই পাশ থেকে উঠাবেন, আমি দেখতে চাই এটার আসলে ফলন কেমন। এটা তো হারভেস্টের সময়ও চলে আসছে নাকি?
জি,
আচ্ছা, এটা কিন্তু বেশ তাড়াতাড়ি উঠে, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবং এর আসলে গাছের গাছটা ভালো হয়েছে কিনা এর শিকড়গুলো দেখলে বোঝা যায়। দর্শক দেখুন, শিকড়গুলো কিন্তু অনেক নিচ পর্যন্ত ছিল এবং খুব চমৎকার সাইজের কিন্তু বিটরুট হয়েছে, তাই না? এই দুইটাতে তাহলে হাফ কেজি বলা যাবে,
জি হ্যাঁ, হাফ কেজি না, চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম।
চারশো গ্রাম। আচ্ছা, আমি যতটুকু জানি যে এর শাকটাও অনেক পুষ্টিকর।
জি, এর শাক আপনি খেতে পারবেন।
আচ্ছা, এবার আপনার গল্পটা যদি আমাকে একটু বলতেন। আমি যতটুকু দেখে এসেছি আপনি নিজের নতুন বাড়িও করছেন মাত্র তেইশ বছর বয়সে, এটা কি এই কৃষি কাজের থেকেই সম্ভব?
জি জি জি, কৃষি কাজ থেকে সম্ভব।
আচ্ছা, কি কি হয়েছে আপনার পরিবর্তনটা? আপনি তো ছয় বছর ধরে কোন ক্লাস থেকে শুরু করেন কৃষিকাজ?
উম, জি, আমি ক্লাস এইট থেকে কৃষি কাজ করেছি। আমি সর্বপ্রথম স্টেপে অল্প অল্প করে কৃষি খাতে সঙ্গে যখন জড়িয়ে যাই, অনেকে অনেক কথা বলে যে কেন পড়াশোনার পাশে কৃষি কাজ করতেছি, আমি কৃষক হয়ে যাচ্ছি। অনেকে অনেক কথা, হেও হেও চোখে দেখা কৃষিকাজ করতেছি।
আচ্ছা, আপনার বন্ধুরা তখন কি বলতো তাহলে?
বন্ধু বান্ধব সেভাবে আর কি গুরুত্ব দিত না, ওরা খেলতে যেত আর আমি আসতাম জমিতে। তারপর দেখলাম যে এখানে নতুন প্রযুক্তি দেখে কিভাবে মানে কৃষি কাজ কাজটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
হুম
তো তারপর দেখলাম যে প্রযুক্তিগতভাবে, কারিগরিভাবে, সবভাবে যখন আমি এটার সঙ্গে ইনভলভ হতে লাগতেছিলাম, তখন আমি এটা থেকে যখন দেখলাম নতুন জাত, নতুন ভ্যারাইটি, নতুন কি করা যায়, নতুনত্ব আনা যায়, কৃষি খাতটাকে নতুনত্ব যদি নিয়ে যেতে পারি তাহলে এটা দ্বারা আমার কিছু দ্বারা সম্ভব, কিছু করতে পারবো।
হুম হুম হুম
তো সেখান থেকে একটু একটু করে এগিয়ে যাওয়া। তো আলহামদুলিল্লাহ গত বছর এই বিট থেকে এত পরিমাণ সাড়া পেয়েছি যা বলারও বাহিরে। এই বিটের জন্য আপনার ইয়ে যে পিকেএসএফ আছে, পল্লী কর্মসংস্থান ঢাকা হেড অফিসে, সেখান থেকে পুরো বাংলাদেশের মধ্যে দশজন কৃষককে সিলেকশন করেছিল, তার মধ্যে আমি ছিলাম চতুর্থ।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ ওনার ওখানে ছিল আপনার অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ছিল, ওনার স্যারদের সঙ্গে, এছাড়াও বাংলাদেশে অনেক বড় বড় অনেকেই ছিল।
মাশাআল্লাহ। বিটরুট ছাড়াও আমি জানি অনেক ব্যতিক্রমধর্মী ফসল নিয়ে আপনি কাজ করছেন, কি কি আছে আর?
জি, এখানে আছে ব্ল্যাক ফিলিপাইন আছে, ব্ল্যাক ফিলিপাইন আখ আছে, তারপর আপনার বস্তায় আদা চাষ আছে, সঙ্গে আছে সাথী ফসল হিসেবে পেঁপে, এছাড়াও আছে টিস্যু কালচার জি নাইন কলা।
বাহ, চমৎকার। বিটরুট তো নব্বই দিন পরে আপনি প্রায় পাঁচ লক্ষ টাকার বিক্রি করবেন, সেল করবেন, তাহলে এখানে খরচ কত?
হারভেস্ট সেল। জি, এখানে দেড় লক্ষ টাকার মতো খরচ হবে এ টু জেড সব কিছু মিলে।
উম হাতে তাহলে সাড়ে তিন লক্ষ টাকা চলে আসবে।
জি, বর্তমান বাজারে সাড়ে তিন লক্ষ টাকা প্রফিট ইনশাল্লাহ।
বুঝতে পারছি না এই বয়সে এত টাকা দিয়ে করবেনটা কি। যাই হোক, কথা বলে অনেক বেশি ভালো লাগলো, আপনি ভালো থাকেন।
দেখা যাক। ধন্যবাদ।
তাহলে এর পরের বার আবার যখন নতুন ভাবে অন্য কিছু চাষ করবেন আমরা আবার চলে আসবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ভালো থাকেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
আসলে আমাদের রুস্তম ভাইয়ের এই ছোট বয়সে এত কিছু করেছে কৃষি উদ্যোক্তা হয়ে, ওনার কথা শুনে অনুপ্রাণিত হয়ে আমার এখন সব কাজ ছেড়ে আমারও কৃষিকাজই করতে ইচ্ছে করছে। নিশ্চয়ই আপনাদেরও তাই করতে ইচ্ছে করছে। আমার মনে হয় যে যে কোনো বয়সে যে কোনো কৃষিকাজ বা কৃষি উদ্যোক্তা যে কোনো উদ্যোগ গ্রহণ করে কিন্তু উদ্যোক্তা হওয়া যায়, কারণ উদ্যোক্তা কিন্তু জন্মগতভাবেই উদ্যোক্তা। এবং বিটরুটের কথা নতুন করে কি বলবো, এটার বাংলাদেশে অনেক সুপরিচিত হচ্ছে, এখন চাহিদা বাড়ছে। তাই বিটরুট চাষ করে কিন্তু যে কেউ লাভবান হতে পারে, আপনিও হতে পারেন, আপনিও কিন্তু উদ্যোগটা আজই নিতে পারেন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।